আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের ঈদের চতুর্থ দিনের ব্লগ। ঈদের চতুর্থ দিনে আমরা একটু লিসবন থেকে দূরে বেড়াতে গিয়েছিলাম। তো ঈদের পরের দিন যেহেতু স্কুল খোলা ছিল, সেজন্য তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো আমাদের এখানে তো ঈদ বলতে কিছুই নেই, জাস্ট নিজেরা যেমন উইকেন্ডে তো ঘোরা হয় ঠিক তেমনটাই, এছাড়া কিছু না। তো এই তো আমরা ঈদের চতুর্থ দিনে আমরা একটু দূরে বেড়াতে গিয়েছিলাম, সেটা হচ্ছে সিন্ট্রাতে। তো বাচ্চাদের নিয়ে ভাবলাম যে একটু সিন্ট্রা সিটিটা থেকে ঘুরে আসি। ওই শহরটা অনেক সুন্দর, যারা এখনও সিন্ট্রাতে যাননি তারা অবশ্যই যে ঘুরে আসবেন। এত সুন্দর পাহাড়ের অলিগলি রাস্তা, আসলে ক্যামেরাতে দেখতে কেমন লাগে তা জানি না, কিন্তু সামনে দেখতে আপনার কাছে প্রত্যেকটা জিনিস আশ্চর্য লাগবে যে এক একটা যে পুরনো পুরনো বিল্ডিং এত সুন্দর করে দাঁড়ানো আছে, আর পুরোটা শহর এত মজবুত আর এত ক্লিন। আমার এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। পর্তুগালে যেমন অনেক বেশি পরিমাণে সামারটা জুড়েই অনেক বেশি হচ্ছে যে ট্যুরিস্ট আসে, তেমন কিন্তু ওরা পর্তুগালটাকে এত সুন্দর করে সাজিয়েছে যে আপনি না দেখে মানে বুঝতে পারবেন না। চোখের কাছে থেকে দেখাটা আসলে একদমই ডিফারেন্ট। আর যতই আপনি ভিডিওতে দেখেন না কেন, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে আমরা ওপরের দিকে যাচ্ছি, আমি পাহাড়ের ওপরের দিকে যাচ্ছি। আমরা আজকে যাব রাজার বাড়িতে, সিন্ট্রাতে একটা রাজার বাড়ি আছে, ওইটা দেখার জন্য। সিন্ট্রাতে যাওয়ার আগে আমরা অনেক ভালোই হ্যাপি ছিলাম। তো ওখানে যখন আমরা এখান থেকে গাড়ি থেকে এখানে নামি, নেমে যাওয়ার পরে হচ্ছে বাচ্চাদেরকে যখন এই ম্যাপটা দেখানো হয় যে ওরা ভেতরে আর কি কি আছে, কি দেখতে আমরা যাব, তো দেখার পরে এরা একদমই মানে নারাজ, ওরা কেউ ভেতরের দিকে যাবে না। ভেতরে যেতে আমি রাজার বাড়ির কাছে যেতে আপনাকে থার্টি মিনিটস লাগবে, আবার হেঁটে না আসতে থার্টি মিনিট লাগবে।
এটা হচ্ছে টিকিট কাটার বুথ। এই যে এখানে পর্তুগাল ইংলিশ টিকিট কাটার জন্য এই যে এই যে
আঠারো ইউরো, আঠারো বছর থেকে চৌষট্টি বছর বিশ ইউরো, আর রেহানা জারিনা লেগে আঠারো ইউরো।
আঠারো ইউরো, বিশ ইউরো, এই যে টিকিটের প্রাইস।
ফ্যামিলি কত? Family family two adults.
এটা হচ্ছে রাজার বাড়ির ভেতরের দিকে যাওয়ার জন্য মেন গেটটা। তো এই গেট থেকে শুরু করে আপনাকে তিরিশ মিনিট হেঁটে ওপরের দিকে যেতে হবে, আমি রাজার বাড়ির সামনে যেতে হবে।
আবার হচ্ছে ওখানে যাওয়ার পরে ভেতরে ঢোকা ঢুকে ঢুকে হচ্ছে ঘোরাফেরা করতে একটু সময় লাগবে। তো আবার যখন আপনি ব্যাক করবেন তখনও আপনাকে প্রায় আধা ঘন্টার মতো হেঁটে নামতে হবে। তো যখন বাচ্চারা ম্যাপটা দেখেছে, দেখার পরে তারা আর কেউ এত হাঁটাহাঁটি করে ভেতরে যাবে না। তো টিকিটটা আসলে কেটেও আমরা তখন কাটা হয়নি। আমি বলতেছিলাম যে চলো আস্তে আস্তে করে আমরা হেঁটে হেঁটে উপরের দিকে যাই, ভেতরের রাজমহলটা দেখে আসি। তা আমার বাচ্চারা কোনোভাবেই তারা যাবে না, তারা বলতেছে যে আমরা ইউটিউব থেকে দেখে নেবো, এত কষ্ট করে উপরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার মেয়ে তো রোদে সে কান্না করা শুরু করে দিয়েছে, সে যাবে না। সে বলতেছে আমাকে বাসায় নিয়ে চলো, আমি এখানে ঘুরবো না, এখানে ঘুরে দেখার মতো কিছু নেই। তো কি করব, যেহেতু বাচ্চারা এখানে যেতে চাচ্ছে না, তো আমার আর কিছু করার নেই। তো আমি ওদের সবাইকে নিয়ে আমরা হচ্ছে সিটিটার আরেকটা দিকে চলে যাই। তো এইদিকে হচ্ছে এই যে দেখতে পারতেছেন এই কর্নারটাতে হচ্ছে পুরোনো সব বিল্ডিংগুলো দেখেন এত সুন্দর করা করে হচ্ছে যেখানে টাইলস লাগানো, এগুলো কিন্তু সব টাইলস। পর্তুগালে কিন্তু টাইলস অনেক দামি দামি সুন্দর সুন্দর টাইলস পাওয়া যায়। পর্তুগালে হচ্ছে টাইলসের দিক থেকে অনেক উন্নত। ওরা হচ্ছে বিল্ডিং করে যখন, তখন হচ্ছে যে কালার করে না করে এত সুন্দর সুন্দর কালারফুল টাইলস দিয়ে করে, রঙের বদলে টাইলসগুলো দীর্ঘ সময়, I mean কয়েকশো বছর এই টাইলসগুলো কিন্তু নষ্ট আর হয় না।
এই যে যাই, এটার ভেতর দেখে আসি কি আছে। কোথায়? ঘোড়ার গাড়ি।
পুরোনো শহরগুলো কিন্তু আপনার ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখতেই ভালো লাগবে। আর তাছাড়া যদি আপনি গাড়ি দিয়ে ঘুরতে চান তাহলে কিন্তু এগুলো দেখে মানে দেখাই যাবে না, গাড়ি দিয়ে তো এক জায়গায় গাড়ি থামবে না। তো এই শপটাতে দেখলাম এত সুন্দর সুন্দর ডিনার সেট ছিল, প্রাইস অনেক বেশি ছিল, যেহেতু এটা একটা ট্যুরিস্ট এরিয়া, সো প্রাইস অবশ্যই বেশি থাকবে। আর এর সামনে হচ্ছে যে ভেজিটেবল যে এখন যে ট্রেন্ডিংয়ে চলতেছে ভেজিটেবল ডিনার সেট, এটা অনেক হ্যাভি। আমার মনে হয় রাফ ইউজ করার চাইতে এগুলো হচ্ছে জাস্ট এক পিস এক পিস করে নিয়ে ইউজ করা যাবে জাস্ট সার্ভিং ডিশের জন্য। তাছাড়া এত হ্যাভি জিনিস না।
বাচ্চারা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, সো ওরা আইসক্রিম খেতে চাচ্ছে। এখানে তো আসলে নাতা ক্যাফে আর হচ্ছে আইসক্রিমই আমরা খাই। তো ওরা অনেক টায়ার্ড হয়ে গেছে। আমরা উপরে তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, এখন হচ্ছে যেখানে কিছুক্ষণ বসবো, আস্তে আস্তে রোদ তো কমে যাচ্ছে, এজন্য হয়তো এই জন্য ভালো লাগতেছে। ওই যে উপরে যাওয়ার কথা ছিল, তো উপরে না যেয়ে আমরা সিন্ট্রাতে চলে নিচে চলে এসেছি এই এরিয়াটা ঘোরার জন্য। এই তো
আইসক্রিমটা এত বড় ছিল, আমার মেয়ের হাত থেকে গলে গেলে একদম পড়তেছিল। বলতে না বলতে পুরো আইসক্রিমটাই হচ্ছে ওর ড্রেসের উপর ধাপাস করে পড়ে যায়। তো ওখান থেকে আইসক্রিম খাওয়া শেষ করে বাচ্চাদেরকে নিয়ে আরেকটা সাইডে গেলাম।
আমি নিব এই দুইটা সিন্ট্রা।
ওখানে দেখলাম যে এত সুন্দর সুন্দর এই ম্যাগনেটগুলো ছিল দেখতে। ম্যাগনেটগুলো কিন্তু অনেক সুন্দর। উপরে দেখেন এই ম্যাগনেটগুলো তো হচ্ছে এখানে যে ট্রেডিশনাল টাইলস আছে, টাইলস দিয়ে যে ওরা অনেক ধরনের ডিজাইন করে, I mean ঘর বাড়িতে দরজাতে টাইলস দিয়ে ওরা হচ্ছে যে লাগিয়ে রাখে। তো ওইগুলো দেখা যাচ্ছিলো এত সুন্দর এই ফ্রেমগুলো ছিল। এক একটা ফ্রেমের প্রাইস ছিল প্রায় আট ইউরো, পনেরো ইউরো, তো এমন করে প্রাইস ছিল। তো ছোট ছোট করেও যে কার্ড ছিল কাগজের, তো ওইগুলো একটু কম প্রাইস ছিল, আদারওয়াইজ হচ্ছে বাকি সব কিছুরই একটু প্রাইস বেশি ছিল। মানে সিটি থেকে এখানে সব কিছুর প্রাইস বেশি, যেহেতু এটা একটা ট্যুরিস্ট এরিয়া, যত মানুষ দেখতে পারতেছেন এটা হচ্ছে বেশিরভাগ মানুষই কিন্তু হচ্ছে পর্তুগালের বাইরে থেকে এসেছে, এরা সবাই ট্যুরিস্ট। তো এর জন্য হচ্ছে এইসব জিনিসগুলো সিটি থেকে এখানে একটু প্রাইস বেশি হয়। আমার এই ধরনের এরিয়াগুলোতে ঘুরতে অনেক ভালো লাগে। দেখা যায় যে পুরানো হিস্টোরিক্যাল যেসব এলাকাগুলো আছে আমার খুব ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে। তো এই এরিয়াটাতে হচ্ছে এখন হচ্ছে এটা কিন্তু আমরা একদমই উপরে পাহাড়ের একটা উপরের দিকে ছিলাম। সিন্ত্রাটা কিন্তু পুরো শহরটাই হচ্ছে পাহাড়ের উপরে। তো যারা সিন্ত্রাতে গিয়েছেন তারা তো সিন্ত্রা শহরটার সৌন্দর্যটা উপভোগ করেছেন। তো এগুলো যে হাতে যে রিংগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল সিলভারের ছিল। তো ওখানে আমি হাতে নিয়ে নিয়ে দেখতেছিলাম, আর প্রাইসও মোটামুটি অনেক বেশি। তো আমরা যদি দেখা যায় শপিং মল থেকে যদি নিতে চাই তার তুলনায় অনেক বেশি। তো এখানে আমি দেখলাম সব কিছুই অনেক বেশি প্রাইসে বিক্রি হচ্ছে, যেহেতু ট্যুরিস্ট এরিয়া সো একটু বেশিতেই বিক্রি হবে। ওদেরকে নিয়ে আসলে এসব এরিয়াতে গেলে ওরা বেশি সময় থাকতে চায় না, যেহেতু রোদ, তারপর আবার হাঁটতে হয়, ওরা এগুলোকে এনজয় করতে চায় না, ওরা শুধু থিম পার্ক কোথায় আছে যেতে চায়।
এই যে সেভেন্টি ইউরো এই ড্রেসটার দাম, মানা যায় টুরিস্টদের জন্য ঠিক আছে। এই যে সব অলিগলিতে শুধু বার আর বার। এই যে মানুষের জন্য ভিডিও করা যাচ্ছে না। উঠতেছি উপরের দিকে, সে একটু সাইড হয়ে গেলে স্যাম্পল দিয়ে রাখছে বাইরে ড্রেসের।
এই তো উপরের দিকে উঠতেছি, শুধু হাঁটা আর হাঁটা। এই যে টুনা ফিশ, হ্যাঁ টুনা তোর কি চোর কি টুনা। ওরা অনেক মাছ খায় না, ওরা তো অনেক পছন্দ করে এই মাছগুলো। সব শুধু টুরিস্ট শপ, এই এই গলিগুলোর ভেতরে ভেতরে সব দেখবে শুধু টুরিস্ট শপ। ওই গলির ভেতরে ছিল, এখন আবার এইদিকে, হ্যাঁ এই যে প্রতিটা গলির ভেতরে এই পাশে একটা ওপাশে একটা করে টুরিস্ট শপ। বিকাল হয়ে গেছে তো এই জন্য ওরা সব বন্ধ করে দিবে। আসলে এইসব জায়গাগুলো ফোনে দেখে তেমন একটা বোঝা যায় না, এগুলো কাছাকাছি এসে দেখলে তো বোঝা যায়। এই যে পাহাড়ের উপরে।
এই তো আমাদের সিন্ট্রা শহরটা ঘুরে হয়ে গেল। তো আমরা হচ্ছে যে এখন বাসার দিকে যাচ্ছি। তো বাসার দিকে যাওয়ার আগেও দেখলাম যে এখনও পুরোপুরি পরিষ্কার আছে, সন্ধ্যা হয়নি। তো পর্তুগালে কিন্তু এখন পুরো সামার চলে এসেছে। তো এখন হচ্ছে সন্ধ্যা হতে হতে প্রায় নটা বেজে যায়, I mean অন্ধকার হতে হতে প্রায় নটার পরে যে অন্ধকারটা হয়। তো যাওয়ার আগে আমি জাস্ট একটু ভিডিও করতেছিলাম, দেখতে গ্রিন এরিয়াটা দেখতে এত ভালো লাগতেছিল, মানে সৌন্দর্যের কোনো শেষ নেই, এত সুন্দর। তো এই তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।